কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। নতুন ভিডিওতে স্বাগতম। আজ আমরা দেখব গ্রামীণ ব্যাংক শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের 2025 সালে অনুষ্ঠিত পরীক্ষার প্রশ্ন সমাধান। দেখেন, এই পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছে 2025 সালের ফেব্রুয়ারির 22 তারিখে। পূর্ণমান ছিল 50 এবং পরীক্ষা হয়েছে 1 ঘন্টা। তাহলে কথা না বাড়িয়ে দেখি কি ধরনের কোশ্চেন আসছে। দেখেন, 1 নাম্বার, লোভে পাপ পাপে মৃত্যু কোন কারক? অপাদান কারক। সিঁদুরে মেঘ বাগধারাটির অর্থ কি? অল্পেও ভয়ে। চাঁদের সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ হচ্ছে বিধু। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? আনন্দময়ীর আগমনে। কোনটি সঠিক? এইখানে যে চারটা দেওয়া আছে দেখেন, এই চারটার মধ্যে কোনটি সঠিক? এর মধ্যে এই পথের দাবি একটি উপন্যাস, এটা হচ্ছে সঠিক। হ্যাঁ, পথের দাবি একটি উপন্যাস। তুমি আসবে বলে হে স্বাধীনতা কার কবিতা? Shamsur Rahman. A pilgrim is a person who undertakes a journey to a, দেখেন এখানে তিনটা অপশন আছে আর এখানে একটা অপশন আছে, তাহলে হবে কোনটা? A pilgrim is a person who undertake a journey to a holy place. 8 নম্বরটা দেখেন, the word dilly dally means waste time. Waste time. The police were informed yesterday. Yesterday যেহেতু রয়েছে তার মানে হচ্ছে এখানে ওয়ার হবে। If I were a bird I would fly in the sky, would হবে। Which is correct? এখানে কারেক্ট কোনটা? কারেক্ট হচ্ছে ডি নাম্বারটা, proceed, PROCEEDS, proceeds. 12 number, price for bicycle can run as high as টাকা 2000। দেখেন এখানে অ্যাজ হাই অ্যাজ হবে কিন্তু, হ্যাঁ, এখানে কিন্তু অন্যগুলো হচ্ছে না, মিলছে না, অ্যাজ হাই অ্যাজ এটা হবে। আচ্ছা, 13 নম্বর দেখেন একটা ম্যাথ বলেছে, একটি রম্বসের কর্ণদ্বয় 6 সেন্টিমিটার এবং 4 সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত? উত্তর হবে 12 বর্গ সেন্টিমিটার। 14, কোনো ত্রিভুজের তিন বাহুকে উৎপন্ন করলে বহিস্থ কোণ তিনটি সমষ্টি কত? দেখেন, তিন বাহুকে উৎপন্ন করলে বহিস্থ কোণ তিনটি সমষ্টি হবে 360 degree. A into B equal A into না সরি এ অনুপাত বি ইকুয়াল 4:7 এবং বি অনুপাত সি ইকুয়াল 10:7 হলে এ অনুপাত বি অনুপাত সি কত? এটা অ্যান্সার হবে হচ্ছে 40:70:49। দেখেন 16, দুটি সংখ্যার যোগফল 56 এবং এর অনুপাত 3:1 হলে এদের গুণফল কত? উত্তর হবে 588। দেখেন ম্যাথগুলো কিন্তু ছোট ছোট ম্যাথ, ঠিক আছে, এবং সময়ও কম লাগবে। শতকরা বার্ষিক 5 টাকা হার সুদের কত বছরে সুদে আসলে দ্বিগুণ হবে? 20 বছরে হবে অ্যান্সার। দেখেন এটা খুব সহজ একটা ম্যাথ। এক্স প্লাস ওয়াই এর মান কত বলেছে, হ্যাঁ, এটা অ্যান্সার হবে হচ্ছে 22। তারপরে দেখেন 19 নাম্বার, সব হচ্ছে ম্যাক্সিমাম দেখেন বীজগণিতের ম্যাথ আসছে, এটার অ্যান্সার হবে হচ্ছে 9। 20 নাম্বার থেকে হচ্ছে সাধারণ জ্ঞান শুরু। দেখেন বাংলাদেশের সংবিধানে কয়টি ভাষায় রচিত? বাংলাদেশের সংবিধান দুটি ভাষায় রচিত। স্বাধীনতা যুদ্ধে প্রথম শহীদ হন কোন বীর শ্রেষ্ঠ? মুন্সী আব্দুর রউফ, ইনি হচ্ছে প্রথম শহীদ হন। ডক্টর মোহাম্মদ ইউনূস কত সালে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক পদ কনগ্রেশনাল গোল্ড মেডেল লাভ করেন? 2010 সালে হবে অ্যান্সার, ঠিক আছে। এখানে যেটা দেওয়া আছে এখানে ভুল আছে, হ্যাঁ, 2010 সালে হবে অ্যান্সার, এটা আপনারা দেখবেন, এটা 10 সালে হবে অ্যান্সার। 23 নম্বর দেখেন, ইউনেস্কো কত সালে 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ঘোষণা করে? 1999 সালে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের তিন শূন্য তত্ত্বের তিন শূন্যের অন্তর্ভুক্ত নয় কোনটি? 3-0 তত্ত্ব, যে 3-0 থিওরি যেটা, হ্যাঁ, 3-0 থিওরি, এখানে কোনটা এর মধ্যে নয়? নয় হচ্ছে শূন্য ক্ষুধা, শূন্য ক্ষুধা হবে না। তিনটা কি কি আছে? জিরো পভার্টি, জিরো বেকারত্ব আর জিরো নেট কার্বন এমিশন। তাহলে এই তিনটা হচ্ছে এই 3-0 থিওরির মধ্যে পড়ে। 25 নাম্বার দেখেন, জুলাই গণঅভ্যুত্থানে আবু সাঈদ শহীদ হন কবে? আবু সাঈদ শহীদ হন 16 জুলাই। বাঁশের কেল্লা খ্যাত স্বাধীনতা সংগ্রামী কে? তিতুমীর। বর্তমান গ্রামীণ ব্যাংক গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কার্যক্রম শুরু করে কবে? 1976 সালে। আগে কি সুন্দর দিন কাটাইতাম গানটির গীতিকার কে? শাহ আবু আব্দুল করিম। হ্যাঁ, শাহ আব্দুল করিম লিখেছেন এটা। সেভেন সিস্টার কোন দেশে অবস্থিত? ভারতে। ভারতবর্ষে মুসলিম শাসনে রাজভাষা কি ছিল? ফার্সি ভাষা। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার আইন প্রণয়ন হয় কত সালে? 1996 সালে। নিউ সিল্ক রোড এর প্রবক্তা কোন দেশ? নিউ সিল্ক রোড এটা হচ্ছে চীনের প্রবক্তা। জাতিসংঘ দিবস পালন করা হয় কোন তারিখে? 24শে অক্টোবর। জুলাই আগস্ট গণহত্যার সময় ঢাকার দেয়ালে শিক্ষার্থীদের আঁকা গ্রাফিতি চিত্র নিয়ে সংকলিত গ্রন্থের নাম কি? Art of Triumph, TRIUMPH। দেখেন 35, জাপানের পার্লামেন্টের নাম কি? ডায়েট।
বায়ুমণ্ডলে অক্সিজেনের পরিমাণ কত? দেখেন এইখানে কিন্তু চারটা অপশন দেওয়া রয়েছে। অ্যান্সার হবে কিন্তু গ নাম্বারটা, কত? 20.71%। 37 নাম্বার দেখেন, বরফ পানিতে ভাসে কারণ বরফের তুলনায় পানির ঘনত্ব বেশি। উত্তর হবে কি? পানির ঘনত্ব বেশি। তাহলে ক হবে অ্যান্সার। চাঁদে কোন বস্তুর ওজন পৃথিবীর ওজনের 6 ভাগের 1 ভাগ। 39 নাম্বার দেখেন, কোন রক্তের গ্রুপকে সার্বিক গ্রহীতা বলা হয়? কোন রক্তের গ্রুপকে? এবি গ্রুপকে। এবি গ্রুপ হচ্ছে সবার কাছ থেকে নিতে পারে। 40, বেলা 2:30টায় সময় ঘন্টা ও মিনিটের কাঁটা পরস্পর কত ডিগ্রি কোণ উৎপন্ন করে? 105 ডিগ্রি কোণ উৎপন্ন করে। দেখেন দুইটা হচ্ছে বর্ণনামূলক কোশ্চেন আসছে। একটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের আঞ্চলিক ব্যবস্থাপক বরাবর পদোন্নতির জন্য একটি আবেদনপত্র লিখুন, আর একটা বলছে write short essay on Nobel Prize. দেখেন এই দুইটা, তার মানে এই যে 40টা MCQ আসে, 40টা MCQ মার্কস ছিল 40, আর এই দুইটা বর্ণনামূলকের ছিল 5 5 10, টোটাল হচ্ছে 50 মার্কস। তাহলে দেখলেন যে 50 মার্কসের এক্সাম 1 ঘন্টা কী টাইপের কোশ্চেন আসছে। আগামী যে গ্রামীণ ব্যাংকের পরীক্ষা রয়েছে সেখানে এই কোশ্চেন অবশ্যই আপনাদের সহযোগিতা করবে। এই রকম আপনাদের প্রয়োজনীয় শিক্ষামূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশাপাশি আমাদের ফেসবুক পেজেও আপনারা ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।